জয় পাগলা বাবার জয়। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটা যদি এখন আপনারা দেখে থাকেন তাহলে আমি বলবো যে এটা কোনো আচমকা বিষয় নয়, এটা একটা অলৌকিক বিষয়। পাগলা বাবার আশীর্বাদেই এই ভিডিওটা স্ক্রল করতে করতে আপনার সামনে এসেছে। আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে তো ডেফিনেটলি এটা আপনারই জন্য। স্বয়ং পাগলা বাবা আপনাকে আশীর্বাদ করছেন এই ভিডিওটা দেখার জন্য, কারণ এর মধ্যে যে তথ্যটা আপনাকে আজকে আমি দিতে চলেছি সেটি সম্পূর্ণ ভিন্ন। কেন বলছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে বলবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। বন্ধুরা, টেমপ্লেট থেকে তো বুঝেই গেছেন যে আমি কি বিষয় বলতে চলেছি। সিংহ রাশির আগামী ছ মাসের একটি মহা ভবিষ্যৎবাণী। এই আগামী ছ মাস সিংহ রাশির জীবনে আমি যদি বলি যে বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে তাহলে কিন্তু বিষয়টা ভুল হবে না। আমি যদি বলি এই আগামী ছয় মাসের মধ্যে এমন কিছু দুর্লভ ঘটনা বা এমন কিছু অলৌকিক এবং অকল্পনীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনারা এতদিন ধরে স্বপ্ন দেখছিলেন, যেই জিনিসগুলো এতদিন ধরে আপনারা বাস্তবায়িত করার চেষ্টা করছিলেন সেই জিনিসগুলোই কিন্তু আগামী ছ মাসের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পূর্ণভাবে ঘটতে চলেছে, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। কিসের জন্য আমি এই কথাটা বলছি বা কোন ভিত্তিতে আমি বলছি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বা জানতে পেরেছেন যে শনি কিন্তু বকরি হতে চলেছে একশো আটত্রিশ দিনের জন্য, অলরেডি সে বকরি হয়ে গেছে। এবার এরই সাথে সাথে দেবগুরুও কিন্তু উদয় হয়েছে। আর আমি যেই তথ্যটা আজকে দেব সেটা এরকম নয় যে আগামী দশ পাঁচ দিন পর থেকে শুরু হবে, এটা এই মুহূর্ত থেকে, যেই মুহূর্ত থেকে আপনি ভিডিওটা দেখা শুরু করবেন সেই মুহূর্ত থেকেই কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতির সূচনা হচ্ছে। আগামী এই যে ছটি মাস, এই ছটি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের জন্য বিরাট বড় একটা গোল্ডেন টাইম, একটা গোল্ডেন পিরিয়ড আমি বলতে পারি, যেটা আসতে চলেছে। এবং এই ছটি মাসের মধ্যে পাঁচটি বিরাট বড় বড় ঘটনা ঘটতে চলেছে, দুর্লভ ঘটনা, যেইগুলো এবার আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেবে, আপনাদের সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেবে। যেরকমটা আমি বলছিলাম যে গ্রহরাজের একটা বকরি চাল শুরু হয়েছে, তার সাথে সাথে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তিনিও উদয় হয়েছেন মিথুন রাশিতে। এতদিন তিনি মার্গী অবস্থায় ছিলেন, যার কারণে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রচুর সমস্যার মধ্যে দিয়ে জীবন যাচ্ছিল।
কর্মে বাধা, পদোন্নতিতে বাধা, ব্যবসায় বাধা, সাংসারিক অশান্তি, তার সাথে সাথে আর্থিক ক্ষতি, তার সাথে সাথে শারীরিক ক্ষতি, প্রিয়জনের সাথে অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, সন্তান অবাধ্য, সব রকম সমস্যাগুলো একসাথে চেপে ধরেছিল। কিন্তু যখনই তিনি বক্রী হচ্ছেন বা হয়েছেন, ঠিক সেই মুহূর্ত থেকেই তাদের কিন্তু ভাগ্য পরিবর্তন শুরু। এবং এরই সাথে সাথে দেবগুরুর উদয়কাল, এটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর একটা লাভের মুখ দেখাতে চলেছে। তো কোন কোন পাঁচটি মহা ভবিষ্যৎবাণী যেগুলো আমি আজকে আপনাদেরকে বলবো, যেই পাঁচটা ঘটনা আপনাদের জীবনে আগামী ছ মাসের মধ্যে, অর্থাৎ এই দ্বিবর্ষীয় যে রাশি, দ্বিবর্ষীয় যে ভাগটা, প্রথম ভাগ তো শেষ হয়ে গেল বছরের, এবার দ্বিতীয় যে ভাগটা আসছে সেই দ্বিতীয় ভাগে আপনাদের জীবনে ঘটতে চলেছে বা ঘটবেই, এটা আমার চ্যালেঞ্জ। সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা আপনাদের হলো কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। দীর্ঘদিন ধরে আপনাদের অনেকের প্রমোশন আটকে ছিল, যারা অলরেডি প্রমোট হয়ে গেছেন তাদের জন্য তো খুবই ভালো কথা, কিন্তু যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে ছিল, অনেক দিন ধরে হবে হবে করেও হচ্ছিল না, তার সাথে সাথে অফিস পলিটিক্সের মধ্যে আপনারা ফেসেছিলেন, কলিগসদের সাথে আপনারা একটা পলিটিক্সে আপনারা ফেসে গেছিলেন, তারা আপনাকে উন্নতি চাইছে না বা তারা আপনাকে নিচে নামিয়ে দিচ্ছে, তার কারণে আপনি স্পষ্টবাদী, তার কারণে আপনি সোজা কথাকে সোজাসুজি বলেন, আপনি অন্যায়কে সহ্য করেন না, আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, যে কারণে আপনি অনেকের চোখের কিন্তু বিষ হয়ে গেছিলেন। কিন্তু এইবার সেই জিনিসগুলো কোনো কাজ করবে না, তার কারণ এই দুটি গ্রহ মিলিয়ে আপনাকে যা দেবে তা হলো আপনার পদোন্নতি। সর্বপ্রথম কর্মের পদোন্নতি দেবে। যেসব জাতক জাতিকারা বহুদিন ধরে কর্মের জন্য বা চাকরি বাকরির জন্য খোঁজাখুঁজি করছিলেন, তাদের জন্যও কিন্তু এই সময়টা খুব ভালো সময়। আপনারা কর্মে কিন্তু নতুন একটা কাজের খোঁজ পেয়ে যাবেন, ভালো জায়গায় কাজের খোঁজ পাবেন, ভালো পরিস্থিতিতে পাবেন। তার সাথে সাথে আপনাদের স্যালারিও কিন্তু অনেক বেশি ইনক্রিজ হবে এই সময়টাতে। তো যারা চাকরিরত যেসব জাতক জাতিকা আছেন, সেটা বেসরকারি হোক বা সেটা সরকারি হোক, তাদের জন্য খুব ভালো সময়। এই সময়টাতে, এই আগামী ছ মাসের মধ্যে এই জিনিসটা আপনাদের জীবনে ঘটবেই ঘটবে যে আপনাদের প্রমোশনও যাদের আটকে আছে তাদের হবে, তার সাথে সাথে যারা বেকার রয়েছেন তারাও কিন্তু পাবেন। আর এটা কিন্তু শুধুমাত্র কোনো সিংহ রাশি বা সিংহ, এটা আপনি যদি সিংহ রাশি বা সিংহ লগ্নেরও জাতক হয়ে থাকেন, এটা উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আসছি ব্যবসাতে। ব্যবসার দিকে কিরকম ফল দেবে? যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছিলেন এবং তার সাথে সাথে আপনি ঠিক মতন ব্যবসাতে আয় উন্নতি দেখছিলেন না, তার কারণ এমনিতেই আপনি শনির ঢাইয়ার মধ্যে চলছেন, কিন্তু এই ঢাইয়ার সময়তেও কিন্তু এখন আপনাকে কিছুটা আরাম দেবে, কিছুটা নিস্তার দেবে। আপনার ব্যবসাতে কিন্তু ভালো মতন উন্নতি দেখা দেবে। এর সাথে সাথে আপনাদের অংশীদারিত্ব যদি কোনো ব্যবসা থেকে থাকে তাতেও আপনারা লাভ পাবেন, ব্যবসাতে আয়ের স্রোত বাড়বে, বহুমুখী ব্যবসার ক্ষেত্রেও আপনাদের লাভ দেবে।
আপনি যদি এর সাথে সাথে কোনো অন্য কোনো ব্যবসাও খুলতে চান, সেটাও আপনারা করতে পারেন এই সময়টাতে। দারুণ একটা সময় আসছে, দারুণ সুযোগ আসছে, সুতরাং আপনারা নতুন ব্যবসাও কিন্তু ওপেন করে নিতে পারেন, এতে আপনাদের দারুণ লাভ দেখা দেবে। এরই সাথে সাথে এবারে বলবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবনটা। যদি আমি বলি যে এতদিন ধরে আপনাদের সম্পর্কের মধ্যে খুব টানাটানি চলছিল, খুব কথা কাটাকাটি চলছিল এবং খুব পরিমাণে অশান্তি চলছিল, এবার সেই জিনিসটা ঠিক হতে চলেছে, তাহলে কিন্তু কথাটা বলা ভুল হবে না। তার কারণ আপনাদের সম্পর্কও কিন্তু এই সময়টা উন্নত হবে। এবং শুধু সম্পর্কের উন্নতি নয়, যারা বহুদিন ধরে বিবাহযোগ্য যেসব জাতক জাতিকা আছেন তাদের জন্যও কিন্তু খুব ভালো সময়। এই সময়টা আপনারা আপনাদের মনের মতন পাত্র বা পাত্রী কিন্তু পেয়ে যেতে পারেন এবং দুটি পরিবার মিলে সেই সম্পর্ককে আগামী দিনের জন্য এগিয়ে নিয়ে যেতে পারেন। তো দীর্ঘদিন ধরে যারা প্রতীক্ষায় ছিলেন বা অপেক্ষায় ছিলেন একটা ভালো পাত্র বা পাত্রীর জন্য, বিয়ের জন্য, আপনাদের এই সময়টাও কিন্তু খুব ভালো সময়। এখন থেকে আপনারা যদি একটু যোগাযোগ মাধ্যমটা বাড়ান, তাহলে আপনাদের জীবনে কিন্তু সুপাত্র বা সুপাত্রী আসতে চলেছে। এর সাথে সাথে দাম্পত্য জীবনেও কিন্তু খুব সুখের খবর। কোন দিক থেকে? সেটি হলো, যারা দীর্ঘদিন ধরে বেবি কনসিভ করবেন ভাবছিলেন কিন্তু বেবি নিতে পারছিলেন বা সামহাও কোনো রিজনে আপনারা বেবি নিতে পারছিলেন না, এই সময়টা কিন্তু খুব দারুণ সময়। আপনাদের এই আগামী ছ মাসের মধ্যে কিন্তু বেবি কনসিভ করারও একটা যোগ রয়েছে। তো ঘরে একটা খুব সুন্দর খুশির খবরও কিন্তু আসতে চলেছে। এবারে আসছি তিন নম্বর মহাভবিষ্যৎবাণী বা তিন নম্বর দুর্লভ ঘটনা যেটা আপনাদের জীবনে ঘটবে। আপনারা দীর্ঘদিন ধরে কোর্টের কোনো আইনি মামলার মধ্যে জড়িয়েছিলেন, সেটা জমি সংক্রান্ত হোক, সেটা ডিভোর্স সংক্রান্ত হোক, সেটা যাই সংক্রান্ত হোক না কেন, আইনি যে জটিলতাগুলো আপনাদের মধ্যে আপনারা ফেস করছিলেন এতদিন ধরে, এইবার আপনাদের জীবন থেকে সেই আইনি জটিলতা কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। অর্থাৎ জমি বাড়ি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে যেটার মধ্যে আপনারা আইনিভাবে ফেসে গেছিলেন, কিছুতেই আপনাদের সেটা হাতে আসছিল না, সেটা এবার আপনাদের হাতে চলে আসতে চলেছে। আর যারা ডিভোর্সের মামলা করছিলেন, বহুদিন ধরে এই ডিভোর্সের মামলা চলছে, কিছুতেই সেটার শুনানি হচ্ছে না বা ঠিক মতন সঠিক পথে সেটা এগোচ্ছে না, এইবার সেটা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবারে আসছি চতুর্থ সবথেকে বড় খবর, যেটা আপনাদের সবথেকে আনন্দের বিষয়। আপনাদের এই সময়টায় কিন্তু প্রচুর পরিমাণে ফাটকা লাভ দেবে, আচমকা ধনবৃদ্ধি দেবে দেবগুরু বৃহস্পতি। হুট করে আপনি কোনো না কোনো জায়গা থেকে প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন, সেটা পিতৃ পিতৃকুল থেকে, সেটা মাতৃকুল থেকে, বা আপনি লটারি কেটে থাকলে সেখান থেকে, বা আপনি স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেছেন সেখান থেকে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন সেইখান থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো স্রোত থেকে হোক না কেন, আপনার কাছে কিন্তু প্রচুর ধন সম্পত্তি আসতে চলেছে এই সময়টাতে। তো এই সময়টার মধ্যে দিয়ে আপনি কিন্তু প্রচুর অর্থেরও মালিক হতে চলেছেন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার অর্থভাবকেও দেখছে।
এরই সাথে সাথে আপনাদের বহু প্রতীক্ষিত যে স্বপ্নগুলো ছিল, যে ইচ্ছেগুলো ছিল, সেইগুলো কিন্তু দেবগুরু এবার সফল করবেন। অনেকদিন ধরেই হচ্ছিল না, কারণ যেহেতু তিনি অস্ত অবস্থায় ছিলেন। এইবারে যিনি তিনি যেহেতু উদয় হয়েছেন, এই আগামী ছ মাসের মধ্যে আপনার জীবনে সেই স্বপ্নগুলো, সেই ইচ্ছেগুলো কিন্তু আপনারা পূরণ করতে চলেছেন। নতুন বাড়ি কেনার কিন্তু যোগ আসতে চলেছে, তার সাথে সাথে নতুন গাড়ি কেনারও কিন্তু যোগ আসছে আপনাদের এই সময়টাতে। তো একদম নিশ্চিন্ত মনে থাকুন, আমি আবারও বলছি এবং গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা শুধু অপেক্ষা করুন আর দেখতে থাকুন আর নিজেদের কর্ম ভালো করুন আর চেষ্টা চালিয়ে যান, দেখুন আপনাদের সমস্ত সমস্যা মিটে যাবে আর আপনারা কিন্তু এই ফলগুলো পাবেনই পাবেন। এবার পাঁচ নম্বর, যেটা সর্বশেষ যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেটা কিন্তু আরও ভালো। সেটা হচ্ছে যারা লেখনির মাধ্যমে, লেখনী প্রফেশনে রয়েছেন, লেখক বা লেখিকা, বা তার সাথে সাথে যারা কমিউনিকেশনের মধ্যে রয়েছেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে রয়েছেন, তাদেরও কিন্তু এই সময়টা প্রচুর উন্নতি দেবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, আর গ্রহরাজ হচ্ছেন কর্মফলদাতা, কঠোর পরিশ্রমের ফল দেন। তো আপনি যখনই এখানে পরিশ্রম করবেন আর তার সাথে সাথে আপনার যখনই মাথাটা এই জ্ঞানের দিকে ঢুকবে, তখনই কিন্তু আপনার উন্নতি বাধ্য। আপনি প্রচুর ধনসম্পত্তি এখান থেকেও রোজগার করতে পারবেন। তো এই জিনিসগুলো আপনাদের জীবনে আগামী ছ মাসের মধ্যে কিন্তু ঘটতেই চলেছে। আর আমি আবারও বলছি, আপনারা শুধু একটু অপেক্ষা করুন আর এই ছটা মাস দেখতে থাকুন। এই শেষ ছটা মাস আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন আনবে। আমি প্রথমেই বলেছিলাম বহুদিন আগে আমার একটি ভিডিওতে যে এই বছর সিংহরাশি কিন্তু ইতিহাস গড়বে, আর সেই জিনিসগুলোই কিন্তু এবার হতে চলেছে। এইবারে সিংহ রাশির জাতক জাতিকাদের যা পরিমাণ ইনকাম শুরু হবে আর যা পরিমাণ তারা লাভের মুখ দেখবে তা খুব কম মানুষই করেছে। আর আবারও বলছি, আপনি যদি সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনার ক্ষেত্রে সম্পূর্ণভাবে প্রযোজ্য। তাই একদম নিশ্চিন্ত মনে থাকুন আর নিজের কর্ম করে যান, ভালোভাবে এগিয়ে যান, আপনারা আপনার কর্মের ফল কিন্তু পেতে চলেছেন। আর এই আগামী ছটা মাস আপনার জীবনের বিরাট বড় পরিবর্তন হবেই হবে, হতে বাধ্য। আপনি লিখে নিন, ভিডিওটা সেভ করে নিন। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে। এরই সাথে সাথে যারা যারা পাগলা বাবার ভক্ত, তারা কিন্তু অবশ্যই পাগলা বাবার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, জয় পাগলা বাবা অবশ্যই লিখে যাবেন। আর তার সাথে সাথে আপনার জীবনে কি পরিবর্তন ঘটছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব। তার সাথে সাথে পাগলা বাবা যেন আপনাদের সকলের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করেন, আমি এটাই কামনা করব এবং প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।